অনেক স্বপ্ন দেখেছিলেন মৌমিতা দেবনাথ, কিন্তু গত নয় আগস্ট সব স্বপ্ন ভেঙে চুরে নৃশংস অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো তাকে। টানা ছত্রিশ ঘন্টা ডিউটিতে ছিলেন মৌমিতা দেবনাথ। ছত্রিশ ঘন্টা ডিউটির শেষে সেমিনার রুমে বিশ্রাম নেওয়ার সময় ধর্ষণ ও হত্যার শিকার হন মৌমিতা দেবনাথ। মৌমিতার শরীরে একশো তেরোটি কামড়ের দাগ ছিল আর পাওয়া গেছে একশো পঞ্চাশ গ্রাম সিমেন্ট। একবার চিন্তা করে দেখেন, মানুষরূপী জানোয়াররা মৌমিতাকে কতবার ভোগ করেছেন, মৌমিতাকে কতই না কষ্ট দিয়েছেন জানোয়ারগুলো। অভিযোগ উঠেছে যে দুজন মৌমিতার হাত চেপে ধরেছিল, তাদের মধ্যে একজন মৌমিতার ফিমেল কলিগ। একজন নারী আরেকজন নারীর বড় শত্রু। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ এর একত্রিশ বছর বয়সী চিকিৎসক অভিশপ্ত সেই রাতের এই বীভৎস ঘটনার আগেও গুণাক্ষরও টের পাননি যে তার সঙ্গে এমন কিছু ঘটতে পারে। ডিউটিতে যাওয়ার আগে নিজের ডায়েরিতে অনেক স্বপ্নের কথা লিখেছিলেন এই তরুণী চিকিৎসক। তার এই লেখা থেকে এটা স্পষ্ট যে তার দু চোখে অসংখ্য স্বপ্ন ছিল। গোল্ড মেডেলিস্ট হতে চেয়েছিল মৌমিতা দেবনাথ।